নাই? আমেরিকা, কানাডা নাই? সব বাহিরে। ওদের দেশে কয়েক কদম পর পর পুরান কাপড় রাখার বক্স রাখা আছে, ব্যবহৃত কাপড় রাখার। আমাদের বাড়িতে কি রাখা আছে? আলমারি। ওদের রাখা আছে কি রাস্তায়? বক্স। এত ব্যবহৃত কাপড় নেই। তারপর ওই দুরবস্থা কেন? একজন দুনিয়ার জন্য যথেষ্ট ছিল, আজকে 250 কোটি হবে না কেন? যেই উম্মতকে এত বেশি ভালোবাসলেন, এত বড় মর্যাদা দিলেন, এত বড় মর্যাদা। আরে 80 বৎসর বাঁচার পরেও যদি 80 বৎসরে যদি একটা রাত ধরে নিয়ে যেতে পারে, একটা রাত্র, 80 বৎসরের প্রচেষ্টায় একটা রাত্র যদি ধরে নিয়ে যেতে পারে, আর আল্লাহ যদি জিজ্ঞাসা করে কতদিন ছিলি, 80 বৎসর, হিসাব দে, বুল ফুলায়া বলতে পারবে এক রাত্রের দিয়া নেই, এক রাত্রি তো 83 বৎসর 4 মাস ছিল, আমি ছিলাম 80 বৎসর, 80 থেকে 80 বাদ দিয়া দেন, তারপরও তো 3 বৎসরের 4 মাসের পাওনা আমি আপনার কাছে, আপনি আমার কাছে পাবেন কোত্থেকে? এত বড় বড় চোখ দেখান কেন? আল্লাহকে বলতে পারবে এক লাইলাতুল কদর কার কারণে পাইলেন? লাইলাতুল কদর কি নফল ইবাদত? বলো হুজুর, নফল কি? নফল? আরে বলেন না, নফল ইবাদত? 83 বৎসরের নফল ইবাদত পাবে? হ্যাঁ, 83 বৎসরের সমূলে ইবাদতের সওয়াব পাবে। আবার যদি হুজুর গো কায়দায় যাই তাহলে তাসালসুল লাজিম হয়ে যাবে, কেননা 83 বৎসরে আবার 83টা লাইলাতুল কদর আছে, আবার অতটা হবে, আবার ওটার ভিতরে অতটা হবে, আবার এটার ভিতরে অতটা হবে। এটাকে তাসালসুল বলে হুজুর গো ভাষায়, এটা গইনা কেউ শেষ করতে পারবে না। এই জন্য আল্লাহ একটা শব্দ বলছে, খায়ের বলছে, খায়ের, খায়রুম মিন আলফি শাহর। তাসালসুলের জবাব আল্লাহ খায়ের দিয়া দিছেন। মনে হয় বুঝাইতে পারি না। ওই উম্মতের দুরবস্থা। আপনারা চিৎকার দেন ফিলিস্তিন নিয়ে, কি দেখা? মিডিয়া দেখা? হ্যাঁ, আপনাদের চেয়ে বেশি আমি কাঁদি। আমি 14 বছর আগে ফিলিস্তিনে দুই চোখে দেখা আসছি। ফিলিস্তিনের যুদ্ধ আমার যুগ বিয়োগে মেলে না, আমি মিলাইতে পারতেছি না। কোন দিন জানি আমার ভিতর ফেটে যাবে, আমি কোথাও মরে যাব।
আমার যোগ বিয়োগে মিলে না। যেখানে ইব্রাহিম খলিল ঘুমায় ওইখানে ফুম ফাটে কি করে? খলিল তো আজকে এক বছর ঘুমাইতে পারতেছে না। হাইসেন না, ভাবেন, নবীরা কবরে জীবিত থাকে, নবীদের শরীর মাটির উপরে হারাম। কি ওলামা একমত না নবী জীবিত না মরা? হ্যাঁ, শরীর মাটির উপরে হারাম। ইব্রাহিম আলাইহিস সালাম এক বছর ঘুমাইতে পারতেছে না। যদি সিস্টেম থাকতো তাহলে আমি এখন প্রজেক্টরে কবর দেখায় দিতাম, আমার সামনে আছে এখন কবর, কারণ আমি চোখে দেখা আসছি। অদিয়ে খলিল, আল্লাহকে যদি জিজ্ঞেস করি এই বন্ধু শুধু ইব্রাহিম খলিল শুয়ে আছে নাকি ফিলিস্তিনে? পাশেই তো মুসা আলাইহিস সালাম শুয়ে আছে, অদিয়ে মুসা। শুধু মুসা আলাইহিস সালাম ঘুমানো আছে? 70 জন নবীর কবর চিহ্নিত আছে ফিলিস্তিনে। কয়জন? কয়জন? 70 জন নবীর কবর। চোখে দেখা বলতেছি, কিন্তু কোনো কিতাব সিতাব না। কিতাব তো হুজুর কাছে আছে, আমার কাছে কোনো কিতাব নাই, আমার কাছে যা আছে চোখে দেখা। যোগ বিয়োগ মিলে না, আপনার মিলে কিনা বলেন। মুসলমানের প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাস, ওইখানে বোম, যেখানে মেরাজের রাত্রে 1.25 লক্ষ নবীদের সশরীরে আগমন। ওই আগমন কি রুহানি হয়েছিল নাকি? বলো ওলামা, সশরীরে 1.25 লক্ষ নবী আসছেন, আমাদের নবীজি ইমামতি করছেন, বক্তৃতা দিয়া পাশ করছেন, ওনার মতো বক্তৃতা কারো হয় নাই। তারপরে ওইখান থেকে মেরাজে গেছেন, উপরে উঠছেন, ওই জমিনে বোম ফাটবে না তো ফাটবে না কেন? কেন ফাটবে না বলেন আমাকে? যেই উম্মতের যুবকরা চুল কাটে নেটে দেখা, যেই উম্মতের মেয়েরা সাজগোজ করে নেটে দেখা, যেই উম্মতের মেয়েরা চলে বেপর্দা, যেই উম্মতের যুবকরা উদযাপন করে 14 তারিখ, তাও আমেরিকায়ও 14 তারিখ দেখছি আমি, ওদের চেয়ে লক্ষ গুণ বেশি বাংলাদেশের যুবক যুবতীরা উদযাপন করে। আমেরিকাতে 14 তারিখের জন্য কোনো আলাদা পোশাক নাই, বাংলাদেশে 14 তারিখের জন্য কারখানায় এখন থেকে পোশাক সাজানো ছাপানো শুরু হয়ে গেছে।
ভালোবাসা ডের পোশাক ভিন্ন। শুধু যুবকরা ফুল দেয় না, আমি দুঃখে বলতেছি, হাসানের জন্য না। হোটেলে বসে খাওয়ায়, বাড়ির জন্য পার্সেল দেয়, পারে না পায়ে ধরতে, শুধু এতটুক লেখায় নিতে। ওর মনে ভালোবাসা আছে কি নাই এটা ওর বিষয় না, ও এটা তাকায় না। ওকে মিন্নির মতো জব করে বাড়িতে পাঠাবে কিনা এটাও ও দেখে না। ও শুধু দেখতে চায় মেসেজে I dot dot U. কিন্তু এইখানে 99 ভাগ স্যাক খাওয়া, একবার স্যাক খায় নাই, একাধিকবার স্যাক খাইছে, তারপরও দৌড়াইতেছে। ও যদি উম্মতে মোহাম্মদী হইতো, যদি উম্মতে মোহাম্মদী হইতো, তাইলে তো ও শিখতো 14 তারিখ কোথায় আছে। 14 তারিখ তো জান্নাতে ডেলি 100 বার আছে। যুবক, 14 তারিখ জান্নাতে ডেলি 100 বার হবে। কথার মোড় ঘুরা দিল দেখা, নাইলে আমি পারি, তুমি সারা রাত্র খালি বালিশ কামড়াইবা আর বলবা মরমু কখন, জান্নাতে চামু কখন। আমি তোমাকে বালিশ কামড়াইতে বাধ্য করতে পারি। বালিশ কামড়ানো বোঝো না? বোঝে, ফিডার তো খায় না। এমন জান্নাত শুনামো যে তুমি বালিশ কামড়াইবা যা, যে হায় কবে মিলব। ও 14 তারিখ উদযাপন করে। 31st night এই এলাকায় উদযাপিত হয় না? কয়দিন বাকি আছে? আজকে 11 তারিখ, এখন থেকে প্রস্তুতি চলতেছে। জিজ্ঞাসা করেন এদেরকে, আতশবাজির জন্য কোথায় পাবে, কোন জায়গায় পাবে, পয়সা কিভাবে জোগাড় হবে, কে কোন জায়গায় দাঁড়ায় ফুটাবে, জিজ্ঞেস করেন। প্ল্যানিং চলতেছে এখন থেকে। অথচ নবীর উম্মত, মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত। কথা শেষ জায়গায় নিয়ে যায়, আর আগে করার সুযোগ নাই। ওই নবীর উম্মত যে 23 বছর চোখের পানি শুকায় নাই, 23 বছর তো চোখের পানি শুকায় নাই। আমি প্রমাণ দিতেছি, কিন্তু এই হাদিস নেটে খুঁজলে পাওয়া যাবে না, কিতাবে খুঁজলে পাওয়া যাবে। আমাদের ইয়াং কিছু আছে, ওনারা মাঝে মাঝে আমাকে ফোন করে আর বলে, হুজুর গুগলে তো দেখলাম পাইলাম তো না, নেটে তো দেখলাম হাদিসটা পাইলাম না। নেটে কোত্থেকে পাবে? কিতাবে খুঁজলে পাবে। মনে হয় বোঝেন নাই? হ্যাঁ, নেটে খুঁজলে কোত্থেকে পাবে? জিবরিল আর মিকাইল জিজ্ঞাসা করছে, মা জালা আরাকা তাবকি, যখনই দেখি কাঁদেন কেন?
মুদ্দাসসির যেদিন থেকে নাজিল হয়েছে ওদিন থেকে কান্না শুরু হয়েছে। মুদ্দাসসির সূরায় মুদ্দাসসির যেদিন নাজিল হয়েছে ওদিন থেকে কান্না শুরু, ওদিন থেকে চিৎকার শুরু। লাফফিল ফিরাশ ফালা নৌমা ওয়ালা রাহাতা বাদাল ইয়াউম। বলছে কাঁদেন কেন? বলছে উম্মতের জন্য চোখের পানি থামে না। ২৩ বৎসর কাঁদছেন। মৃত্যু লগ্নে যিনি এখন চলে যাবে আল্লাহর কাছে, চোখে পানি ঝরতেছিল। ভালো মতে বোঝেন, কাজে দিবে, নাইলে প্রথম জায়গার থেকে আউট হয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ, আমি মানি কবরে ৩ প্রশ্ন হবে, কিন্তু ইমাম বুখারী মানে না। বুখারীতে ৩ প্রশ্নের কথা নাই। ইমাম মুসলিম মানে না, ওটা তো ৩ প্রশ্নের কথা নেই, একটা প্রশ্নের কথা আছে। নিয়ে আসেন বুখারী খুলে দেখায় দিই, বাবুল জানায়েজের ভিতরে আছে, কিতাবুল জানায়েজ ওটার ভিতরে আছে। উনি একটা প্রশ্ন লেখছেন, এক প্রশ্ন। কেননা এক প্রশ্নই সমস্ত প্রশ্নের সমাধান করে দিবে। মনে হয় ওনারা মানতেছে না, ফেনুয়ার হুজুররা মনে হয় মানে না এটা। বুখারীতে ৩ প্রশ্ন নেই, আবু দাউদে আছে ৩ প্রশ্ন। বুখারীতে এক প্রশ্ন, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুল, তুমি দুনিয়ায় থাকতে এই ব্যক্তির ব্যাপারে কি ধারণা ছিল তোমার, কি বিশ্বাস ছিল, কি ভাবনা ছিল, কি চিন্তা ছিল, কি আদর্শ ছিল তোমার এই ব্যক্তির ব্যাপারে। তারপরে আল্লাহ প্রশ্নের জবাবও দিয়া দিছেন। ফেরেশতা জিজ্ঞেস করবে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুল, মুহাম্মদ নামও বইলা দিবে, এর সম্বন্ধে তোমার কি ধারণা ছিল? এই প্রশ্ন ইমাম বুখারী আনছেন, ৩ প্রশ্ন আনেন নাই। ৩ প্রশ্ন তো আবু দাউদ আনছে, ইমাম বুখারী এক প্রশ্নের কথা আনছে। মনে উঠলো এই জন্য বললাম, ওই রসুল যিনি যাওয়ার সময় চোখের পানি ঝরাইতেছেন, হাসান হুসাইনের জন্য না, কলিজার টুকরা ছিল। দুইজন আয়সা ৫-৬ বৎসরে, দুইজন তো পিটাপিটি ভাই, এক বৎসর আগে পিছে। হাসান এক বৎসরের বড়, হোসাইন এক বৎসরের ছোট। দুই ভাই আইসা জিজ্ঞাসা করতেছে, নানা আপনি উত্তম না আমরা দুই ভাই উত্তম? সাদা সিধা জবাব দিছে, আমি উত্তম। হাসতে হাসতে কুটা কুটা নবীজির কোলে পড়া গেছে হাসতে হাসতে। তো জিজ্ঞাসা করছে, নানা যান হাসো কেন? কয় জবাব হয় নাই। কয় তাইলে উত্তম কে? আমাদের আম্মা জানকে চিনেন? কয় বলো। তা আম্মার পরিচয় দিয়া বলতেছে, উম্মুকা আমামা উম্মিনা লাইসা বিশাই, আমাগো আম্মা জানের সামনে আপনার আম্মা কিছুই না।
আমগো আব্বাজানরে চিনেন? কয়, বলো। তো বাবার মানাকে বলা বলতেছে, আমামা আবিনা আবুকা লাইসা বিশাই, আমাদের আব্বাজানের সামনে আপনার আব্বা কিছুই না। আমাগো নানা জানরে চিনেন? আরে আমাদের নানা জানরে চিনেন আপনি? নানারে জিজ্ঞেস করতেছে, আমাদের নানা জানরে চিনেন? তো বলে, বলো নানা জান। তো নানার মানাকে বলা বলতেছে, আমামা জাদ্দিনা জাদ্দুকা লাইসা বিশাই, আমাদের নানা জানের সামনে আপনার নানা কিছুই না। দুইজন রে ছুইটা কোলে ধরছেন আর গালে চুমাইতে চুমাইতে বইলা ফেলছেন, বলছেন, মাইনা নিলাম, তোমরাই উত্তম। ওই হাসানের জন্য চোখে পানি ছিল না, ওই আলীর জন্য চোখে পানি ছিল না, ফাতেমার জন্য না, নয় ফ্যামিলির জন্য পানি ছিল, চোখে পানি ছিল না। ক্ষুধার্ত নয় ফ্যামিলি, হাসান, হোসাইন, আলী, ফাতেমা, কারো ঘরে কোনো খাওয়া নাই, নিজে ক্ষুধার্ত যেতেছেন। উম্মত মরা যাওয়া উচিত আমাদের। উর্দুতে বললে বুঝে আসবে, বর্তনে পানি নিয়ে ডুইবা মারা উচিত আমাদের। রসুল মুহাম্মদুর রসুলুল্লাহ মৃত্যু লগ্নে চোখে পানি। জিবরিল জিজ্ঞাসা করতেছে, আতাবকি ওয়া আনতা ইলা রফিকিল আলা, আল্লাহর সান্নিধ্যে চলে যাবেন, খুশিতে বাগ বাগ হওয়া উচিত, আপনি কাঁদেন কেন? বলছে, ফামান লিবাদি লি উম্মতি, আমার উম্মতকে কে দেখা রাখবে? যুবক, তোর জন্য কান্না, আবার তোমার চুলের স্টাইল এইভাবে। 14 তারিখ 31st night, হাউজে কাউসারে কি নিয়া দাঁড়াবে? ফেনুয়ার বইলা যে আমি ফেনুয়ার পীর সাহেবের এলাকার লোক, দুই দুই পীর ছিল আমাদের এখানে, বা শত পীর আমার এখানে ছিল, আমি ওই এলাকার লোক। রাগ হয়ে গেলেন? হ্যাঁ, এই কথা বইলা দাঁড়াইবেন হাউজে কাউসারে? হাউজে কাউসার দেন, জুতা মারবে, জুতা, জুতা, হাদিসে জুতার কথা আছে। সুহকান, সুহকান, এটাই জুতা। লিমান গাইয়ারা বাদি, 23 বছর চোখের পানি থামে নাই, মৃত্যু লগ্নে কান্না থামে নাই তোদের জন্য। এখনো কবরে কাঁদে, এখনো। আনতেছেন তো আমাদের মতো হুজুর ডাইকা, কিছু কাজের লোকের নাম দিমু, ওদেরকে ডাইকা আইনেন। ওরা ওয়াজ করবে না, শুধু চোখের পানি জড়ায় বলবে, আমি স্বপ্নে দেখছি আল্লাহর রসুল কাঁদতেছেন। জিজ্ঞাসা করছি, কাঁদেন কেন? বলছে, বাংলাদেশের সরল সহজ উম্মতের জন্য কাঁদতেছি। কিছু কাদিয়ানি নিয়ে যাইতেছে, কিছু এনজিওওয়ালারা নিয়ে যাইতেছে, এক একজনের এক এক স্লোগান, ভাঙ্গা ঘরে থাকবো না, স্বামীর কথা মানবো না। মা বোনরা এই স্লোগান দিয়া স্বামীর অবাধ্য হইতেছে।
বাংলাদেশের সবচেয়ে বড় রোগ হলো মহিলাদের ভিতরে স্বামীর কদর নাই। নাইলে আমরা প্রবাসে দেখি প্রবাসীদেরকে, আমার চেয়ে বেশি তো প্রবাসীদেরকে কেউ দেখে না। আমার তো বৎসরে 6 মাসই বাইরে যায়। প্রবাসের কাহিনী শুনতে শুনতেই তো আমার মাথা শেষ। আমি ওদের চোখের পানি সইতে থাকি আর নিজেরটা ঝরাইতে থাকি। আল্লাহর রসুল বলে সাদা সিধা আবুল সামারকান্দি লেখছেন, আমি লেখি নাই। তাহকিক মুতাহাক্কিকিনদেরকে বলতেছি, তাহকিক করে নেন। আবুল সামারকান্দি লেখছে, আঙ্গুল উঠলে ওরা ওনার উপরে উঠবে, আমার উপরে উঠবে না। আবুল সামারকান্দি লেখছেন কবর থেকে উঠবে, ওয়াহুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল, চোখে পানি থাকবে, মুখে চিৎকার থাকবে, জিবরিল ময়দান তো খালি, উম্মত কই? আগেরটা শুনবেন, আবুল সামারকান্দি লেখছে, আমি লেখি নাই। আগেরটা বলবে, আর অসালা উম্মতি ইলা শফিরি জাহান্নাম, আমার উম্মত কি পুলসিরাতের কিনারে চলে গেল, ময়দান তো খালি। সান্ত্বনা দিবে, মা শাক্কাল আরদ আহাদুন ইল্লা আনতা। আর হাদিসে এটি আছে, আউয়ালু মা ইয়ানশাক্কুল আরদ ফাহুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম উঠবে। কিয়ামতের মাঠে উঠবেন কাঁদতে কাঁদতে, আর মাঠে দৌড়াবেন আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীরা নফসি নফসি বলবে। আম্মাজান জিজ্ঞেস করছে কিয়ামতের দৃশ্য কিরকম হবে? বলছে আয়েশা, ইয়াউমুন আসির, বড় কঠিন দিন, তোকে একটা দৃশ্য বলবো? বলে বলেন ইয়া রাসূলুল্লাহ। বলে কান্নি আনদুরু মুসা মুতালাফফিফুন বিউমুদিল আরশ, উমুদিল আরশ, আরশের খুঁটিদের আমি দেখতেছি, আরশের খুঁটি ধরে চিৎকার দিতেছে আর বলতেছে রব্বি লা আসআলুকা উম্মি ওয়ালা উখতি, মাকে চাই না, বোনকে চাই না, আসআলুকা নাফসি, আমাকে বাঁচান। ওই দিন আপনার রসুল আমার রসুল চিৎকার দিবে উম্মতি উম্মতি বলে। ওই সমাজে ওই উম্মত নবীর কোনো ছাপ নাই। রাগ হয়েন না, পীরদের বিয়া দেখলো চোখে কান্না আসে। বর্তমানে দেখি তো শুধু উত্তর দেয়, সামাজিকতা তো একটা জিনিস আছে। রাগ হয়ে গেল? কোন জায়গায় নবীর সুন্নতের ছাপ আছে? দাড়ি আমি তো একটু আগেও বলে আসলাম, কালকেও বলছি, আমার মনে চায় যে আমি আবার গিরিশ যাই। আমি গিরিশে গেছি, আবার যাই, ওইখান থেকে একটারে লুকায় আইনা যদি এখানে বসাইতে পারি তো বাংলাদেশের সমস্ত পীরের পীরগিরি শেষ, এটা আমার বিশ্বাস।
বিশ্বাস আমার, কোন পীরের বাদ থাকবে না, শেষ। যত রশি বলেন সব রশি শেষ। আমি দেখা বলতেছি, এই বড় দাড়ি, কালো পাগড়ি, এরকম বাবরি, কালো চুপ্পা। গ্রিসের মানুষ বড় লম্বা হয়, স্বাস্থ্য হয়, টকটকে সুন্দর হয়। লোকমান আলাইহিস সালামের এলাকার লোক, এবার বোঝেন কেমন। একটা আয়না যদি বয়া দেওয়া যায় বাংলাদেশে, আমার বিশ্বাস আমার ব্যবসার চেয়ে বড় ব্যবসা কারো হবে না। কিন্তু খ্রিস্টান পাদ্রি, পাদ্রিরা তো এত বড় দাড়ি রাখে। গ্রিস চিনেন? আরবিতে যেটাকে ইউনান বলে, ইউনান। ইউনান সভ্যতা অনেক পুরান সভ্যতা। ইউনান বলে ওটাকে, আমাদের কিতাবে ওটাকেই ইউনান বলে, গ্রিসকে, ওটাই ইউনান। পোপ দুনিয়ার সব জায়গায় যেতে পারে, কিন্তু গ্রিসে যেতে পারে না, গ্রিসে অ্যালাউ নেই। গ্রিসের পাদ্রীরা কেউ শেভ করে না, সবাই দাড়ি রাখে। কেউ চুল ছোট করে না, সব বাবরি রাখে। সবাই পাগড়ি পরে, সবাই কালো জুব্বা পরে। আমি দেখা বলতেছি, পোপ।